নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন একটি দোয়া সম্পর্কে, যে দোয়াটি যদি পাঠ করে কেউ বিষ খেয়ে ফেলে তারপরও তার কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ, কি আশ্চর্যজনক একটি দোয়া, যে দোয়াটি পড়ে কেউ বিষ খেলেও কিছু হবে না। সুবহানাল্লাহ, বিষ তো মানুষ খেলে মরে যায়, বিষের প্রক্রিয়া খুবই খারাপ, বিষ মানুষকে জীবন নষ্ট করে যায়, জীবনকে কেড়ে নিয়ে যায়। আর ওই বিষও যদি কেউ খেয়ে ফেলে তারপরও তার কিচ্ছুই হবে না। প্রিয় দর্শক, আরও এমন গুরুত্বপূর্ণ সকল দোয়া পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, এই দোয়াটি এত গুরুত্বপূর্ণ যে সকলেই এই দোয়াটা শিক্ষা করা একান্ত প্রয়োজন। কেননা আমরা অনেক সময় বন্ধু বান্ধবের সাথে গিয়ে অনেক খাবার খেয়ে থাকি, আমরা যদি ওই দোয়াটা ওই খাবারের মধ্যে ফুঁক দিয়ে খাই তাহলে আমাদের কোনো ক্ষতি হবে না। অনেক সময় অনেকেই অনেক কিছু দেয়, জাদু করে দেয় বা বিষ মিশ্রিত করে দেয় বা কোনো ক্ষতিকারক জিনিস দিয়ে এই জিনিসটা আপনার আমাকে খাওয়াতে চাই, যাতে করে আমি আমার কোনো ক্ষতি হয়ে যায়। কিন্তু এই দোয়াটা পরে যদি ওই জিনিসটার উপর আমি ফুঁক দিয়ে খাই তাহলে আমার কোনো ধরনের ক্ষতি হবে না। সুবহানাল্লাহ, এমন একটি দোয়া আমাদের জানা দরকার কিনা? অবশ্যই আমাদের এই সমস্ত দোয়া জানা দরকার। দেখা যায় কি, একজন আরেকজনের শত্রুতা বশতই কিন্তু একটা কিছু করে ফেলে, একটা কিছু দেয় যে ধরো তোমাকে এটা দিলাম খাও, এটা বন্ধুত্ব দেখে কিন্তু আপনাকে দিয়ে দিল, আপনি তো আর বুঝলেন না, আপনি খেয়ে ফেললেন, এর দ্বারা আপনার ক্ষতি হয়ে গেল। কিন্তু ওই জিনিসটার মধ্যে যদি আপনি এই দোয়াটা পাঠ করে তারপর খান তাহলে ওই ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় রাস্তাঘাটে পান খাই, পান দিয়ে মানুষকে অনেক ক্ষতি করে, ডাব দিয়ে মানুষকে অনেক ক্ষতি করে। আমরা ইতিহাসে জানি যে অনেক সময় ডাব খেয়ে মানুষ অচেতন হয়ে গেছে, পান খেয়ে রাস্তায় পড়ে আছে, মানে ছিনতাইকারী আছে, ওরা বেশিরভাগ এই কাজটা করে থাকে। তো আমরা এই দোয়াটা যদি জানি, এই দোয়াটা যদি আমরা শিখতে পারি, তাহলে এই ছোট্ট একটি দোয়ার ফজলে, এই ছোট্ট একটি দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবেন। তো চলুন আমরা এই দোয়াটাকে আমরা জেনে আসি। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা পাঠ করে যে খাবার আসবে আপনার সামনে, পান হোক, অন্য জাতীয় খাবার হোক, যে কোনো জিনিসই হোক খাবারের, ওই খাবারের জিনিসটার মধ্যে ফুঁক দিয়ে আপনি খেয়ে ফেলবেন। ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার ওই খাবার আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। ওই খাবারের মধ্যে যত ক্ষতিকর জিনিস আছে সব বিনষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে খাবার সুন্দর হয়ে যাবে, খাবার উপকারী হয়ে যাবে। যেটা ছিল আপনার ক্ষতিকারক সেটা আপনার উপকৃত অবস্থায় ফিরে আসবে, উপকৃত উপকরণের হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দর্শক, এই দোয়াটা আপনারা শিখে রাখবেন। আমি আবারও দোয়াটি পড়ছি, আপনারাও পড়েন এবং শিখে নেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। আপনারা সুন্দর করে শিখে নেবেন, অন্যদেরকেও কিন্তু এই দোয়াগুলো আপনারা শিখিয়ে দিবেন। আপনার সন্তানকে শিখিয়ে দিবেন, আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে, আপনার ভাইকে, আপনার বোনকে, আপনার আত্মীয় স্বজনকে বাস শিখিয়ে দিলেন। শিখিয়ে দিলে কি হবে, তারাও এই সমস্ত বিপদ আপদ থেকে বেঁচে থাকতে পারবে। এই সমস্ত অনেক সময় বাবাকেও করে, মাকেও করে, ভাইকেও করে, বোনকেও করে, দেখা যাচ্ছে কার সাথে কি সমস্যা এটা কেউ জানে না। তো হঠাৎ করে খাওয়াই দিল বাবাকে, তো বাবা এই ক্ষতিগ্রস্ত হয়ে গেল, মাকে খাওয়াই দিলে মা ক্ষতিগ্রস্ত হয়ে গেল, সন্তানকে যদি খাওয়াই দেয় সন্তানের ক্ষতি হয়ে গেল, নিজেকে যদি কেউ খাওয়াই দেয় নিজেরও ক্ষতি হয়ে গেল। এই জন্য এই দোয়াগুলো আমরা অবশ্যই শিখে রাখবো, জেনে রাখবো, এতে আমরা অনেক উপকৃত হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত দোয়া শিক্ষা করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন যাতে অন্যরাও এই ভিডিওটা দেখতে পারে এবং এই থেকে শিক্ষা নিতে পারে এবং এই সমস্ত দোয়া শিখতে পারে এবং অন্য কেউ শিক্ষা দিতে পারে। এতে তারা যে নেকি পাবে, আপনি একটা শেয়ারের কারণে তত নেকি পাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সমস্ত দোয়া আমাদের একান্ত শিক্ষা করে রাখা দরকার। আর যে কথাটা বলতে চাই, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা আপনাদের প্রশ্নগুলো করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে উত্তর দেব ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ওই প্রশ্নগুলো সবাই কমেন্ট বক্সে লিখে যাবেন, কেননা আপনাদের প্রশ্ন থাকতেই পারে। সব উত্তর যে আমার ভিডিও আমি নিজের নিজেই বানিয়ে দিতে পারবো এরকম না, আপনাদের অনেক প্রশ্ন থাকতেই পারে, স্বাভাবিক। এই প্রশ্নগুলো আপনারা কমেন্ট বক্সে যদি লেখেন তাহলে আমি আপনাদের প্রশ্ন অনুযায়ী প্রত্যেকটা উত্তর প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে আমি আপনাদেরকে ভিডিও আপলোড দেব, যাতে করে আপনাদের প্রশ্ন উত্তর দুটোটাই পেতে পারেন। ঠিক আছে তো? অনেক সময় অনেক ভেজাল থাকে, অনেক কিছু জানার থাকে, অনেক কিছু বোঝার থাকে। তো এই কথাগুলো, এই প্রশ্নগুলো যদি আপনারা করেন তাহলে খুব সহজে পেয়ে যাবেন। আমি আপনাদের জন্য সুন্দর করে কিতাবের রেফারেন্স দিয়ে খুব আলোচনা করে সুন্দর করে জিনিসটা উত্তর দিয়ে দেব। এজন্য আপনাদের প্রশ্ন করতে কেউ কৃপণতা করবেন না ইনশাআল্লাহ। ঠিক আছে তো? ইনশাআল্লাহ সবাই সাথে থাকবেন। আর ইসলামিক যত ভিডিও আছে সবগুলোকে আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন এবং এগুলোকে আপনারা শেয়ার করে দিবেন। এতে আপনার আমাকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করবেন। আমরা সবসময় ভালো কাজ করব, মন্দ কাজ থেকে নিজেদেরকে নিজেদেরকে বিরত রাখবো, বাঁচিয়ে রাখবো, বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করব এবং আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আর এই সমস্ত দোয়ার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।